یہ راز کسی کو نہیں معلوم کہ مومن، یہ راز کسی کو نہیں معلوم کہ مومن، قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن، قاری نظر آتا ہے حقیقت میں ہے قرآن۔ এতাল্লাই মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, এই কোরআন ইবার মাধ্যমে আল্লাহর সম্পর্ক গরা ফরিবো। কোরআন ইবা লইয়েরে আল্লাহর সম্পর্ক গরা ফরিবো। কোরআন দিয়েরে আল্লাহর সম্পর্ক কেনে অইবো দে? হদে ফাঁচকান হাম গরা ফরিবো। হওয়ান হাম বড় গরি হঅ চাই। কোরআন দিয়েরে যদি আল্লাহর সম্পর্ক গইত্তো চঅ, হওয়ান হাম গরা ফরিবো দে? ফাঁচকান হাম। 1 নম্বর, নিজে দৈনন্দিন জীবনত নিয়মিত কিছু কোরআনর তেলাওয়াত গরো। দৈনন্দিন জীবনত নিয়মিত কিছু কি গরো? ও পর্দার আড়ালর মা বোনঅল, দৈনন্দিন জীবনর মইধ্যে এক গজা গান ফুনি ফুনি তাইলে অইবো না মা, এক গজা শুধু মাইনষর গিবত শেকায়ত গরি গরি তাইলে অইবো না ও মা। আল্লাহর ওয়াস্তে মহব্বত গরি হইয়ুম, দৈনন্দিন জীবনর মইধ্যে আল্লাহর কোরআন এক্কা গরি খুলো গই, নিয়মিত কিছু কোরআনে মজিদর তেলাওয়াত গরো গই। 1 নম্বর হাম অইয়্যে দে, কোরআন দি যদি আল্লাহর সম্পর্ক গইত্তো চঅ, নিয়মিত কিছু কোরআনর তেলাওয়াত গরো। আল্লাহ বেগ্গুনরে তৌফিক দান গরুক, আমিন হঅ। সুযোগ কা হাতছাড়া গইত্তে, তুই রশি ধর। ইউসুফ আলাইহিস সালামে রশি ধরি গিয়ে, ইতারা টানের। টানিয়েরে ইতারা মনে গইজ্জে ফানি বারি দেইবো, বালতির মইধ্যে ফানি বেশ উইট্টে। মনে মনে হঅর, এডিয়ার ফানি না, কেন বারি হন অইবো। তো গই না, হাতা ফরজ না, তো ফানি টানের। ইতারা টানের দে ফানি, উডের দে নবী। সুবহানাল্লাহ। যেত্তে নাকি ওই ব্যবসায়িক দল ইবা, ইতারা যেত্তে নাকি কূপর মইধ্যে রশি ফালাইয়্যে, কোরআন শরীফত আল্লাহ বেগ্গিন বর্ণনা গরি গিয়ে, وجاءت سيارة فأرسلوا واردهم فأدلى دلوه قال يا بشرى هذا غلام وأسروه بضاعة والله عليم بما يعملون। ব্যবসায়িক দল অলে যেত্তে নাকি রশি টাইন্যে দেহা যাদ্দে, কি সুন্দর একজন ফোয়া, কি সুন্দর উগ্গা ছোডো ফোয়া, ইতারা দেইয়েরে হদ্দে মারে, এইল্লা সুন্দর কেন ফোয়া, ইবারে আঁরা লুকাই রাহি, হনিকিয়ায় ন দেহে ফান, ইবারে যদি গোলাম হিসাবে বেচিলে বউত টিঁয়া ফাইয়ুম, ব্যবসা ট্যাবসা আর গরা ফইত্তো নয়। এন হইয়েরে ইতারা ইউসুফ আলাইহিস সালামরে তুলি লইয়্যে। আল্লাহ হদ্দে, ইউসুফ আলাইহিস সালাম আছিল দে একেবারে নিচে, ব্যবসায়িক দল আছিল দে একেবারে উঅরে, নিচর জিনিস উঅরে তুলিবল্লাই মাঝদি এক্কান কি দিয়া ফরিগে?
রশি দিয়া ভরি গিয়ে। ঠিক তেমনি ভাবে কোরআন বই দা আল্লাহর রশি। কোরআন কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ হতে তোমরা আর রশিরে দৃঢ়ভাবে মজবুত ভাবে আঁকড়ে ধরো, মজবুত করে আর রশিরে ধরো। আল্লাহর রশি মানি আল্লাহর কোরআন। হ্যাঁ আল্লাহর রশি মানি তাহলে কোরআন ইবে রশি। হ্যাঁ, কোরআন ইবে কি রশি। মানুষ হইয়ে দে একেবারে নিচে জমিনত, মানুষ একেবারে নিচে, আল্লাহ হইয়ে দে একেবারে ওরে আরশ আজিমত। আল্লাহ সাথে মানুষরে আল্লাহর হাসে বানাই বললাই। তুই নিচের জিনিস যদি ওরে লই যেতে চায়, মাঝ দিয়ে একখান মধ্যস্থতা লাগে। এতাল্লাই আল্লাহ আর রহমান আল্লামাল কোরআনা খলাকাল ইনসান। আল্লাহ আই একেবারে ওরে আরশ আজিমত, তোমারা ইনসান একেবারে নিচে জমিনত, তোমার আই আর হাসানি বললাই একখান রশি ফেলাই, আমার রশির নাম হইয়ে কোরআন। অবন্দা যারা যারা কোরআন ওরা আঁকড়ে ধরিবে, আমি আল্লাহ এক টান মারিয়ে জান্নাতুল ফেরদৌস পৌঁছাই দিম। সুবহানাল্লাহ। ये राज किसी को नहीं मालूम के मुमिन, ये राज किसी को नहीं मालूम के मुमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু মুরব্বী এই কোরআন ইবার মাধ্যমে আল্লাহ সম্পর্ক করা ফুরিব, কোরআন ইবা লইয়েরা আল্লাহ সম্পর্ক করা ফুরিব। কোরআন দিয়ে আল্লাহ সম্পর্ক কেন হইব যে হতে ফাঁসকান হাম করা ফুরিব, হওয়ান হাম বড় করে হ যায়। কোরআন দিয়ে যদি আল্লাহ সম্পর্ক করতেছ, হওয়ান হাম করা ফুরিব দে ফাঁসকান হাম। এক নম্বর, নিজের দৈনন্দিন জীবনত নিয়মিত কিছু কোরআনের তেলাওয়াত করো। দৈনন্দিন জীবনত নিয়মিত কিছু কি করো? কোরআনের তেলাওয়াত করো, কোরআন পড়ো। ই হলে তেরা হদিন ওয়াজ না, কোরআন পড়ো, নমাজ পড়ো। মলই হলো তিন বাদান নাই, আসমানের উপরে জমিনের নিচে পরিস্থিতি কি হওয়ানো করিব না, কি ওয়াজ করে না হতে না, ইয়ার অধি পরিস্থিতি আর নাই। আগে ধর না দেবে তো তামাম দুনিয়ার পরিস্থিতি যে লইবে ব্যাগিন অনর অনুকূল আনি দিব আল্লাহ। কোরআন যদি আপনাদের আগদিন নিজে কোরআনে মাজিদের তেলাওয়াত করো, জেদ্দুর জানন জেদ্দুর ফারন। ও পর্দার আড়ালের মা বোনল, দৈনন্দিন জীবনের মধ্যে এগজা গান শুনি শুনি তাহলে হইব না মা, এগজা শুধু মানুষের গীবত শেখায়ত করি করি তাহলে হইব না ও মা। আল্লাহর ওয়াস্তে মোহাব্বত করি হইম, দৈনন্দিন জীবনের মধ্যে আল্লাহর কোরআন না কাগরি কুল গই, নিয়মিত কিছু কোরআন মজিদের তেলাওয়াত কর গই। এক নম্বর হামই দে কোরআন দি যদি আল্লাহ আল্লাহ সম্পর্ক করতেছ, নিয়মিত কিছু কোরআনের তেলাওয়াত কর, আল্লাহ বেগুনের তৌফিক দান করুক, আমিন। হ। 2 নম্বর, নিজের যেটুকুন ছেলে মেয়ে আছে, মেয়ে হোক মরদ হোক, ব্যাগ গুণের প্রাথমিক শিক্ষা ও কোরআনে শিক্ষা দিবে, বিশুদ্ধভাবে কোরআন যেন তেলাওয়াত করি জানে, এলে কোরআনের শিক্ষা সমস্ত মুসলমানের মাইয়ে ফুয়া মরদ ফুয়া ব্যাগ গুণরে দিবে। ব্যাগ গুণ আলেম বানান ফরজ নয়, কিন্তু ব্যাগ গুণরে প্রাথমিক শিক্ষা কোরআনে শিক্ষা দেওয়ার ফরজ। জেদ্দুর কোরআন সহি শুদ্ধ হইলে নামাজ শুদ্ধ হইব, জিয়ারতান করি জানিব। জেদ্দুর কোরআন শুদ্ধ অনদ্বারাই সমাজ ইবাই মুসলমান হিসাবে নিজের জীবন নান পরিচালনা করিতে পারিব। এ দূর কোরআন শিকন নান সমস্ত মুসলমানের মাইফ মরুত্ব ব্যাগুণলাই ফরজ হওয়া নেই। দুইয়ান। 3 নম্বর, কোরআনওয়ালা যারা আছে হক্কানি উলামায়ে কেরাম নিজের জীবন জেগত পারিব, কিন্তু কোরআনের সারি নদিব। এই হ্যাঁ হলে বহুত কি হয় হয় আর দুই জনের গিয়ে কি হবে, আর কোরআন আল্লাহ ফরান দিবে লইব না, ইনি কি হইব বা বেশভাগ মানুষ তো ইনের বিপক্ষে নামাজের আর আগে হব হব না আসন আছে কোরআন ইনি কি হয়তো নয়। আল্লাহ আসন্ন তো হয়, আল্লাহ আসন্ন তো হয়, আল্লাহ কি তো হয় যে ফক্কে তো হয় যে ইয়া নমরুদ যে ইব্রাহিম আলাইহিস সালামের বলে অন্য চালাইয়ে কোনা ভাঙে যাইয়ে বলে ফেসাক করার বিয়ে। আচ্ছা কোনা ভাঙার ফেসাবে নমরুদ জ্বালাইয়ে তো উনি নিভিব না, নামাজের নিভিব নাকি? কোনা ভাঙে ফেসা করলে সদিন করি আব্বিতে 1 সপ্তাহ নগরী রায় দিল 100 টাকা 150 টাকা করতে কোনা ভেঙে পেশাব করি দের হড়ে নমরুদ্দের রৌনিয়ত আল্লাহ ডাক মার গিয়ে, এই খুনা ব্যাং তুই আর নবীরে পেশাব কর, আল্লাহ তুই আর পেশাব কেন দিলি দিন অন্তর নচালি নি কে নবীরে পেশাব করে দিন, আর নবীর ফক্ষে দিয়ে বুঝাই দিয়ে আর পেশাবে কিছু আসে না যায় ইয়ে নাই জানি, তারপরও আয় একথা পৃথিবীর মেসেজ দিতে আয় কোনা ব্যাং নমরুদ্দের বিপক্ষে ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষে ইয়ে বুঝাই দিয়ে।
পুরো জিন্দেগিল্লা কুনা ব্যাঙের উপর রহমত। এতল্লা ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি লেইক্কে দে, হনিকিয়ে যদি ইচ্ছে গরি উগ্গা কুনা ব্যাঙ মারিলে উগ্গা ছঅল সদকা দঅন ওয়াজিব। দামি অই গিয়ে দে। আল্লাহ ফিয়ে নিয়ে ইতে যাইয়েরে বলে। ওয়া, সূর্য গেলে আর মোমবাতি লাগে না? না বুঝো আল্লাহ। এই, আচ্ছা, ইয়ান হই শেষ গরি দি হুজুর আগে, আঁর তো ইয়া ডর লাগে রে। লোভিয়নি, ওয়া, লোভিয়নি যে ফুদের গই বলে। কিয়ল্লা? ওইন আরো জ্বলি ফেল্লা। আল্লাহ দে, তুই ফুকা ধর। হদ্দে আঁই নমরুদর ফক্কে, ইব্রাহিমর বিপক্ষে। হায় রে মুসিবত। তুই যেহেতু নমরুদের ফক্কে, ইব্রাহিমর বিপক্ষে, তোর কপালত তুই দুখ টানি আইন্যস, এক্কুবারে মারি ফেলাইলে বলে 100 সওয়াব। তার মানে তোঁয়ারা ইবারে মাইত্তে রহম ন গরিবা। আত বহানি এনেক্কা জুরে ফিছত্তু হদ্দুর দূরত্তু আনিবা। এক্কুবারে মারি ফেলাইলে 100 সওয়াব। তইলে এডে আল্লায় চাইয়ে দে কি? জনসংখ্যা নাকি পক্ষ? অবস্থান অনর পক্ষ হইলে অনর সমর্থন হইক্কে ইয়ান চাইয়ে দে না। অনর এক ভোটে দুই ভোটে আসে না যায়, ইয়ান ন। অনর সমর্থন নান কি কোরআনর পক্ষে নাকি কোরআনর বিপক্ষে, এই জিনিসসান আল্লায় চাইয়ে দে। এ মানুষ সংখ্যায় বেশ অইলে, বল বেশ অইলে জিতে দে না? নাকি আল্লায় জিতেলে জিতে দে? আচ্ছা, অনে হন চাই, মানুষর গালর ভিতর দাঁত হউয়া? জিব্বা হউয়ান? আচ্ছা, দাঁত 32, দর নে নরম? দর। তইলে দাঁত সংখ্যায়ও বেশি, আবার শক্তিশালীও বেশি। জিব্বা হউয়ান? দর নে নরম? মরিবার আগে জিব্বা ফরে না দাঁত ফরে? নমাজ। যারা তো ফরি গিয়ে তারা ধরিয়ে রইলেও হয় না। আল্লাহ, আল্লাহ। ও রূপকানিয়ার মুসলমান অল, আল্লাহ কি মেসেজ দেদ্দে? খবরদার, সংখ্যায় বেশি আছো বলি, ক্ষমতা আছে বলি, শক্তি আছে বলি, নিরীহ মানুষ অলর উঅর জুলুম ন গরিবা। ক্ষমতা আছে বলি, সংখ্যায় বেশি বলি, আরেকজনর উঅর অন্যায়ভাবে জুলুম ন গরিবা। জুলুম গরানি আইলে ডেলি একবার আয়নাত যাইয়েরে নিজর দাঁত্তুনদ্দে জিব্বাউন চাই গই। দাঁত অইয়ে দে সংখ্যায়ও বেশি, আবার শক্তিশালীও বেশি। জিব্বা সংখ্যায়ও হম, শক্তিশালীও হম, জিব্বা অইয়ে দে একেবারে দুর্বল। কিন্তু আল্লাহ হদ্দে আঁই মারা যাইবার আগদি দাঁত বেগ্গুন ফেলাই দি, জিব্বা যিয়ান আছে ইয়ানরে অটল রাহি দি। বুঝা যাদ্দে সংখ্যায় বেশ অইলেও টিকে দে নয়, ক্ষমতা বেশ তাহিলেও টিকে দে নয়। আল্লায় যারে টিকায়, ইবাই টিকে দে, সুবহানাল্লাহ। এতল্লাই।